আমাদের এই সুন্দর প্রকৃতি বাংলাদেশের সমুদ্র সৈকত কক্সবাজার, মনোমুগ্ধকর সেই কক্সবাজার ঘুরে না আসলে দেখা যাবে না এত সুন্দর প্রকৃতি কথা বলে। সেই পার্বত্য বান্দরবন, সেই চট্টগ্রামের পার্বত্য চট্টগ্রাম বান্দরবনে কত সুন্দর পাহাড়ের ঢেলা হেরা গুহার মতোই সৌন্দর্য এবং প্রকৃতির সেই সুন্দর প্রকৃতি, এগুলার দিকে তাকালে তো আল্লাহর কথা এমনিতেই স্মরণ পড়ে যে কত সুন্দর আমাদের সেই প্রকৃতি দেখার মতো। প্রকৃতি যে কথা বলে, যদি ঘুরে না আসে তাহলে কিন্তু এত সুন্দর জিনিস দেখার মতো কেউ বলতে পারবে না। আসলে ছবির মতো দেশ। এই দৃশ্যটা হচ্ছে কাপ্তাই রাঙ্গামাটি, ছবির মতোই দেশ বাংলাদেশ, আমাদের এই প্রকৃতির বাংলাদেশ কত সুন্দর, না দেখে কেউ মিস করবেন না। কাপ্তাই রাঙ্গামাটি সূর্য অস্ত যাওয়ার সময় এত রঙিন স্বপ্ন মানুষের মন কাড়িয়ে নেয়। এটা হচ্ছে আমাদের সেই তিন্দু বান্দরবন, মানে বাংলাদেশের প্রকৃতি যে ছবির মতো দেশ বোঝা যায়, বাংলাদেশের নাম যেমন প্রকৃতিও তেমন, এত সুন্দর প্রকৃতি যা দেখে মনোমুগ্ধকর, দেখার মতো। সুবহানাল্লাহ, কত সুন্দর প্রকৃতি কথা বলে। এটা হচ্ছে আমাদের সেন্ট মার্টিন টেকনাফ বাংলাদেশ। যে টেকনাফের যে ঢেউয়ের তাল মাতাল কত সুন্দর, সুবহানাল্লাহ। এটা সেন্ট মার্টিন টেকনাফ। এটা হচ্ছে বাংলাদেশের সেই সুন্দরবন খুলনার হরিণগুলো, খুলনার সুন্দরবনের হরিণগুলো দেখার মতো। এত সুন্দর প্রকৃতি যে কথা বলে, এত সুন্দর সুন্দরবনের খুলনার সেই হরিণগুলো। আল্লাহ, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। না দেখলে কেউ মিস করবেন না, খুব দেখার মতো সুন্দর হরিণগুলো।